ইয়া হাবিবাল্লাহ। মেরাজ যায় আল্লাহর হাবিবে নবী কামলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আরে গোপত তত প্রকাশী ডাকলেন মৌলা পাক যাতে, গোপত তত প্রকাশিতে ডাকলেন মৌলা পাক যাতে, গভীর রাতে বোরাকে চড়ে আর শ্যাম, আরে গভীর রাতে বোরাকে চড়ে আর শ্যাম আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। আল্লাহ রাব্বুল ইজ্জত সুবহান শব্দ দ্বারা শুরু করেছেন। অতি আশ্চর্য যে আমার হাবিবকে আরশে আজিম পর্যন্ত তোলা হয়েছে। প্রথমে তিনি জমিনের মধ্যে ভ্রমণ করলেন, বাইতুল্লাহর পাশে পাশ থেকে, কাবা ঘরের পাশ থেকে তিনি পাঁচশত কিলোমিটার দূরে, এর চেয়ে আরো বেশি দূরে ওই ইসরায়েলের ফিলিস্তিন যে যে জায়গাতে যেই জায়গাতে মসজিদুল আকসা আছে, ওই মসজিদে আকসার মধ্যে তিনি ভ্রমণ করলেন। যেই মসজিদে আকসা নবী সুলাইমান আলাইহিস সালাম জিন জাতি দ্বারা তৈরি করেছিল, ওই মসজিদে আকসাতে আমার আপনার কামলেওয়ালা নবীকে আমার আল্লাহ ভ্রমণ করালেন। এই ভ্রমণ করানোর পরে জিবরাইল আলাইহিস সালাম নবীকে মসজিদে আকসার বাহিরে রাইখা এবার কি করলেন, ওই মসজিদে আকসার যে দরজা আছে আঙ্গুল দ্বারা ফুটো করলেন। আঙ্গুল দ্বারা ফুটো করে ওখানে যে বুরাকটা ছিল বুরাকটাকে বাঁধলেন। বুরাক শব্দের শাব্দিক অর্থ বিদ্যুৎ, বিদ্যুতের গতিতে যেই জিনিসটা চলে এটার নাম হলো বুরাক। কামলেওয়ালাকে নবী আর নবীকে নেওয়ার জন্য আসমান থেকে একটা বাহন নিয়ে আসলেন, যেই বাহনটার নাম হলো বুরাক। এই বুরাকটার মধ্যে নবীকে চড়াইয়া যখন সেখানে গিয়ে ওইখানে সেটাকে বান দিয়া মসজিদের ভিতরে নিয়ে গেলেন, মসজিদুল আকসার ভিতরে নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পর বললেন, ইয়া রাসূলুল্লাহ নবীজি গো, এই মসজিদের ভিতরে আপনাকে দুই রাকাত নামাজের ইমামতি করা লাগবে। আমার কামলাওয়ালা নবী ডাক দেয়া বলে, জিবরাইল, এই মসজিদের ভিতরে আমি কাদের জন্য ইমামতি করবা? আজকে আমার পিছনে মুসল্লি কারা হবে? উচ্চ আওয়াজে বলুন ইয়া রাসূলুল্লাহ। ওগো নবীজি, আজকে আপনি ইমাম হবেন, আপনার আজকে মুসল্লি কারা হবে জানেননি গো নবীজি? আজকে আপনার পিছনে যারা মুসল্লি হবে এরা সাধারণ কোনো মানুষ নয়, এরা পৃথিবীর সাধারণ কোনো মানুষ নয়। এই পৃথিবীতে শ্রেষ্ঠতম যত মানুষগুলি ছিল তাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ থেকে সর্বশ্রেষ্ঠ, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর যাদেরকে আমার আল্লাহ পৃথিবীতে প্রেরণ করেছে, এই পয়গাম্বরেরা আজকে আপনি কামলেওয়ালা নবীর পিছনে নামাজ আদায় করবে। এই জন্য আমার নবী হলো ইমামুল মুরসালিন, সমস্ত ইমামদের ইমাম। তখন তিনি নবী, আমার নবীজি দুই রাকাত নামাজ আদায় করলেন, সমস্ত পয়গাম্বরের আমার নবীর পেছনে ইমামতিতে নামাজ আদায় করলেন। প্রশ্ন হলো, সেই নবীগণ তো পৃথিবী থেকে আগেই চলে গেছে, সেই নবীগণ মসজিদ আকসার ভিতরে কেমন করে আসলো? এখানে কেউ প্রশ্ন করে না। কিন্তু কেউ যদি বলে আমার কামলেওয়ালা নবী মদিনা থেকে আসতে পারে, সেই ক্ষমতা দিয়েছে, আমার কামলেওয়ালা নবী হায়াতুন নবী, জিন্দা নবী, তখন অনেকের শরীরে চুলকানি ওইটা যায়। কথা বলো ঠিক কিনা? ওই নবীগণ যদি এক এক নবী এক এক জায়গায় আছে, এক এক নবী এক এক আসমানে আছে, সেখান থেকে মসজিদ আকসার ভিতরে তারা আইসা নামাজের মধ্যে নামাজের মধ্যে মুক্তাদি হতে পারলো, নামাজের মধ্যে মুসল্লি হতে পারলো। বোঝা গেল নবীরা যেই কোনো জায়গায় যাওয়ার মতো ক্ষমতা রাখে, এই ক্ষমতা স্বয়ং আমার আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছে। উচ্চ আওয়াজে বলুন ঠিক কিনা? যেহেতু নবীদেরকে আমার আল্লাহ সমস্ত ক্ষমতা দান করেছেন, এইভাবে আমার নবী ওই নবীগণ আমার কামলেওয়ালা নবীর পিছনে আইসা নামাজ আদায় করবে, এটাই স্বাভাবিক। আরেকটা প্রশ্ন, আমার কামলেওয়ালা নবী আরশে আজিমের উপরে যাইয়া আমার আল্লাহর কাছ থেকে নামাজ আনছে, ঠিক কিনা? নামাজ আরশে আজিম থেকে আনছে না? আরশে আজিমের মধ্যে যাওয়ার পর আমার আল্লাহ পঞ্চাশ ওয়াক্ত নামাজ থেকে, মসজিদের মধ্যে এত সময় নাই লম্বা চড়ে ইতিহাস করে বলা, শুধু আসল কথাটা বলি। আমার আপনার নবীজি আরশে আজিমের মধ্যে যাওয়ার পর আমার আল্লাহ পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিলেন। নবী বললেন, পঞ্চাশ ওয়াক্ত নামাজ আমার উম্মতেরা পড়তে পারবে না। মুসা কালিমুল্লাহর সঙ্গে বারবার সাক্ষাৎ, মুসা আলাইহিস সালাম বলে বারবার গিয়ে কমায় আনেন, কমাইতে কমাইতে পঞ্চাশ ওয়াক্ত থেকে পাঁচ ওয়াক্ত করা হলো। এই পাঁচ ওয়াক্ত নামাজ আমার নবী আরশে আজিম থেকে নিয়ে আসলেন। তাহলে বোঝা গেল মেরাজের সবচেয়ে বড় অবদান হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমার প্রশ্ন, নবীজি তো মেরাজে যাওয়ার পর নামাজ আনবেন, তো বাইতুল মুকাদ্দাসের ভিতরে কিসের নামাজ পড়লেন? কথা বলেন ঠিক কিনা? বোঝা গেল কামলাওয়ালা নবী নামাজের তালিম আগের থেকেই জানে।
নামাজের তালিম আগের থেকে জানেন, শুধু হুকুমটা আনার জন্য গিয়েছে আরশে আজিমের মধ্যে, আনুষ্ঠানিকভাবে হুকুম নেওয়ার জন্য, ফাইলের মধ্যে সাইন করে প্রতিষ্ঠিত করার জন্য। নয়তো আমার কামলেওয়ালা নবীর সিনা মুবারকের মধ্যে তিরিশ পারা কোরআন আগের থেকেই আছে, হাদিস শরীফ আগের থেকে আছে। আল্লাহ বলে, আল্লাহ বলে মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহিয়ুন ইউহা। আমার নবী একটা কথাও নিজের থেকে বলে নাই, যা কিছু বলেছেন সব আমি আল্লাহর পক্ষ থেকে বলেছে। সেই জন্য নবীজির হাদিসও হাদিসও উহি, এবং নবীজি যে কোরআন নিয়ে আসছেন এটাও উহি। একটা হলো উহিয়ে মাতলু, আর একটা হলো উহিয়ে গায়রে মাতলু। সরাসরি কোরআন তেলাওয়াতকৃত এটা হলো উহিয়ে মাতলু। আর যাহা নবীজির মুখস্থ বাণী কিতাবে আসে না, হাদিসে আসছে, এটা হলো গায়রে মাতলু। বন্ধুরে, এই সব কিছু আমার আল্লাহ আগের থেকে আমার নবীকে দিয়েছেন, কিন্তু কালক্রমে নবীজি প্রতিষ্ঠিত করেছে বিভিন্ন আনুষ্ঠানিকতার মাধ্যমে। এই জন্য নামাজ সেখান থেকে আনলো, আমার নবীজির নামাজ আগের থেকেই ছিল। যেদিন হেরা পর্বতের মধ্যে গিয়ে তিনি আল্লাহর ধ্যান করেছিলেন, এটা আল্লাহর উদ্দেশ্যে, এটাকে সালাত বলা হয়। এই সালাত প্রথম তিনি হেরা পর্বত থেকে করে আসছেন। এই হেরা পর্বতের সেই সাধনার ফসল হলো এই পবিত্র কুরআন এবং হাদিস এবং মুসলমানিত্ব। উচ্চ আওয়াজে বলুন আল্লাহু আকবার। যেদিন পৃথিবীতে তিনি আসেন, এসেই একটা সেজদা দিয়েছে। প্রভুকে সেজদা দিতে হবে, সেটা তিনি পৃথিবীতে তাশরিফ এনেই দিয়ে দিয়েছে। সেজদাটাই তো নামাজ। আল্লাহর উদ্দেশ্যে সেজদা দেই নবীজি আনুষ্ঠানিকভাবে রাকাত তৈরি করে দিলেন। ফজরের সময় দুই রাকাত, জোহরের সময় চার রাকাত, আসরের সময় চার রাকাত। তিনি যদি দশ রাকাত করে করতেন ফরজ নামাজ দশ রাকাত হইত। তিনি যদি এক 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 ওয়াক্তে যদি এক রাকাত করে নামাজ পড়তো তাহলে এক রাকাতই হইত। তিনি যদি প্রতি ওয়াক্তে একটা করে সেজদা দিত তাহলে একটা করে সেজদাই নামাজের হুকুম হইত। তিনি যেইভাবে পড়ছেন সেইভাবে সেটা অনুসরণ করতে গিয়ে আমরা যখন যত রাকাত পড়ে তত রাকাত পড়ি, কিন্তু মূল জিনিসটা হচ্ছে সৃষ্টিকর্তার প্রতি কমপ্লিট সিলিন্ডার, এটাই শিক্ষা দিয়েছেন। নামাজের অর্থ হলো কমপ্লিট সিলিন্ডার করা আল্লাহর কাছে। সেজদাতে যখন আপনি মাথা ঝুঁকাইলেন, এরপরে নত তো আর কিছু নাই, এর চেয়ে নত হওয়া তো আর কিছু নাই, সর্বশ্রেষ্ঠ নত হওয়া। এরকম নত কেউ পৃথিবীতে কোনো মানুষের কাছে কেউ হয় না, একমাত্র সৃষ্টিকর্তার কাছেই নত হয়। এই নত হওয়াটাই হচ্ছে নামাজ, আর যেটার প্রাপ্যতা, যেটার অধিকার রাখে একমাত্র মহান আল্লাহ রাব্বুল আলামিন। এটাকে সুচারুভাবে, সুনিয়ন্ত্রিতভাবে, সুনির্দিষ্টভাবে, সুন্দরভাবে প্রতিষ্ঠিত করার জন্য নবীজি মেরাজে গিয়েছেন, সেখান থেকে সেগুলি নিয়ে আসছেন। সাতাইশ বছরে থেকেছে, সেখানে নব্বই হাজার কালাম হয়েছে। কত হাজার?
কথা বলেন কত হাজার? নব্বই হাজার কালাম হয়েছে। নব্বই হাজার কালামের মধ্যে আমাদের কাছে তিরিশ পারা কোরআন আসছে, আর তিরিশ পারা আমার নবীর সিনার মধ্যে রয়েছে, আর তিরিশ পারা তিনি অলি আব্দাল গাউস কুতুবদের কাছে প্রচার করেছেন। এর মধ্যে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ হবে। আল্লাহ রাব্বুল আলামিন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলে দিলেন, ওগো নবীজি, আপনি তাদেরকে বলে দিয়েন, তারা যখন নামাজের মুসালায় দাঁড়িয়ে যাবে তো মনে রেখে যেন তাদের নামাজের মুসালার সামনে আমি আল্লাহ স্বয়ং তাদের সামনে দাঁড়িয়ে থাকব। তারা যেন আমাকে দেখে দেখে নামাজ পড়ে, আর যদি তারা দেখতে না পায় তবে এই কথা যেন মনে করে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দেখতেছি। উচ্চ আওয়াজে বলুন আল্লাহু আকবার। তাহলে নামাজটা সেইভাবে আদায় করতে হবে। দাঁড়াইলাম আর উঠলাম বসলাম, মনোযোগ সহকারে পড়লাম না, তাহলে এই নামাজের কোনো দাম নাই। সময় যা জীবন থেকে চলে গেছে তা কোনো দিন আর ফেরত আসবে না। দিন দিন আমরা সবাই পরপারের দিকে পথযাত্রী হচ্ছি। সুতরাং আমাদের নামাজ, আমাদের তাসবিহ, আমাদের ইবাদত, আমাদের দান খয়রাত সবগুলি যেন পরিপূর্ণ হয়, সেটি যেন মানে সুন্দর হয়, সেটা কবুলকৃত হয়, এরকমভাবেই আমাদের নামাজ আদায় করতে হবে। আল্লাহ পাক সবাইকে বুঝার তৌফিক।